বিস্কুটের প্যাকেটের আড়ালে তিনশো পনেরো কেজি গাঁজা উদ্ধার বারুইপুরে, ধৃত দুই, তোলা হলো আদালতে। ধৃতরা ক্যারিয়ার ভ্যানে করে বিস্কুটের প্যাকেটের আড়ালে বিপুল পরিমাণ গাঁজা পাচার করছিল। গাড়ির ভেতরে বিশেষ চেম্বার তৈরি করে মাদকদ্রব্য লুকিয়ে রাখা হয়েছিল যাতে সহজ ধরা না পড়ে এবং খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে গাড়িটি আটক করে এবং তল্লাশিতে মাদক উদ্ধার হয়। ধৃতদের আজ আলিপুর আদালতে তোলা হবে। জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেওয়া আবেদন শুরু করেছে পুলিশ। ধৃতদের আজ আলিপুর আদালতে তোলা হয়। জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে পুলিশ বলেই পুলিশ সূত্রে খবর। এই পাচারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা, বড় কোনো পাচার চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শুরু করেছে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে অনিন্দিতা বারসিলের রিপোর্ট, C Prime News.
এই কতদিন ধরে ব্যবসা করছো? কতদিন ধরে ব্যবসা করছো? হ্যাঁ, কোত্থেকে এনেছিলে মাল? কোত্থেকে এনেছিলে? কাল থেকে মাল কোত্থেকে আনছিলে?
মাল যেখানে চাষ হয় সেখান থেকে, যেখানে চাষ হয় সেখান থেকে।
কোথা থেকে আনছিলে মাল? কোথায় কাকে কাকে দেওয়ার জন্য আনছিলে? কোথায় পাঠাচ্ছিলে?
বাড়িতে খাওয়ার জন্য,
এত পরিমাণ মাল কোত্থেকে আনছিলে?
খাওয়ার জন্য।
হ্যাঁ, মাল তুলবো, স্যার এলে হয়ে যাবে।
মাল তুলে আসামি
মাঝে দুই তুললে হয়ে যাবে।
স্যার তো গেছে, আসুক।
হ্যাঁ, ওইটাই বলছি।
স্যার তো এসিপির কাছে গেছে।
আরে ওটা মাল না মালি? মাল তো এটা।
কিন্তু এখন পনেরো কুড়ি মিনিট ধরে
চ্যাংদোলা চ্যাংদোলা মাল নিয়ে এসো।
চলো।
সবই মাল। হ্যাঁ, পদার্থ।
একবার ভেতরে কোণে বসে থাকবে, বুঝলে? সামনে একদম যাবে।
হ্যাঁ।
এগুলো কি গাঁজা না?
হ্যাঁ।
এই বস্তা কি এগুলো সব?